আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শিরিন শারমিন তিনি স্পিকার ছিলেন, এর আগে প্রতিমন্ত্রী ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে। এখন শিরিন শারমিনকে নিয়ে খুব কথা হচ্ছে যে তাকে গ্রেফতার করা হচ্ছে না কেন। পাঁচ আগস্টের পর শিরিন শারমিন আত্মগোপনে চলে যান, কিন্তু গেলেও তিনি অনেকটাই প্রকাশিত ছিলেন। তার পাসপোর্ট নিয়ে দেখা গেল সরকারের সাথে তার যোগাযোগ আছে এবং পরে জানা গেল যে তিনি সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছেন। এখন তাকে গ্রেফতারের জন্য বিভিন্ন জায়গা থেকে দাবি তোলা হচ্ছে। এখন ধারণা করা হচ্ছে তিনি এখনো সেনা হেফাজতে আছেন। এখন সরকার তার একটা প্ল্যান দাঁড় করিয়েছিল, সেটা হলো যে রিফাইন আওয়ামী লীগ দাঁড় করাবে শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে। কিন্তু পরে আমরা যেটা জানলাম যে সাবের হোসেন চৌধুরী জানিয়ে দিয়েছিলেন যে তিনি আর রাজনীতি করতে চান না, রাজনীতির প্রতি তার অনীহা। তো সাবের বাদ পড়ে গেলেন, তো সেখানে বাকি ছিলেন শিরিন শারমিন। তো শিরিন শারমিন হচ্ছেন ভদ্র, বিনয়ী, গ্রহণযোগ্য একজন মানুষ। মানে আওয়ামী লীগের যদি পাঁচজন ভদ্র মানুষ মানে হিসাব করা হয়, শিরিন শারমিন তাদের মধ্যে একজন থাকবেন তিনি। কিন্তু ওই যে রাজনীতিক পেঁচালে পরে এখন তিনিও আসামি। তো এখন শিরিন শারমিন যতটুকুই গ্রহণযোগ্য হন না কেন, বিনয়ী হন না কেন, ভদ্র হন না কেন, রাজনৈতিক করার যে সাংগঠনিক দক্ষতা সেটা কিন্তু তার নেই, তবে তার ইমেজ ভালো। এখন সরকার বেছে নিয়েছিল যে তাকে বুলিয়ে বালিয়ে হোক, চাপ দিয়ে হোক, আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ, যে নতুন আওয়ামী লীগ তৈরি হবে তার নেতৃত্ব যাতে শিরিন শারমিন নেয়। এখন দেখা গেল যে তার উপর চাপ আছে, because because আমরা দেখলাম সাবের হোসেন চৌধুরীকে রাজি করাতে না পারার কারণে অনেকে মনে করছেন তার উপর আবার নতুন মামলা দেওয়া হয়েছে। এখন শিরিন শারমিনের সামনে অপশন দুইটা, একটা হলো আওয়ামী লীগের নেতৃত্ব নিবেন আপনি, না হলে আপনি গ্রেফতার হবেন। এখন সম্প্রতি শিরিন শারমিনের সাথে সংশ্লিষ্ট, পারিবারিকভাবে সংশ্লিষ্ট একটি সূত্র মাধ্যমে যেটা আমি জানতে পেরেছি যে শিরিন শারমিন স্ট্রেইট ওয়ে বলে দিচ্ছেন সরকারকে যে তিনি আওয়ামী লীগের দায়িত্ব নিতে অপরাধ, তিনি নিতে চান না, নিবেন না।
এখন এই কথার অর্থ কি? এটার কথার অর্থ এইটা দাঁড়ায় যে শেখ হাসিনার প্রতি তার যে কৃতজ্ঞতা বোধ, তিনি সেই জায়গা থেকে সরেননি। কারণ শিরিন শারমিন জানেন তার যে উত্থান, তিনি যে স্পিকার পর্যন্ত আসায়, এটার সবকিছুর পেছনেই কিন্তু শেখ হাসিনা ছিলেন। শেখ হাসিনাই তাকে টেনে টেনে এই পর্যায়ে নিয়ে আসছেন এবং এই কৃতজ্ঞতার কৃতজ্ঞতাবোধের জায়গা থেকে শিরিন শারমিন সরতে চাচ্ছেন না, তিনি এখন এইখানেও বহাল আছেন। তবে সরকার এখনো হাল ছাড়েনি। তবে শেষ চেষ্টা পর্যন্ত সরকার যদি তাকে রাজি করাতে না পারে, তখন তিনি গ্রেফতার হতে পারে। এখন শিরিন শারমিন তিনি অনেক রেকর্ড করেছেন, তিনি বাংলাদেশের প্রথম নারী স্পিকার, সবচেয়ে কম বয়সী স্পিকার, এবং দুই হাজার চব্বিশ সালে আমরা দেখলাম শেখ হাসিনা সরকারের পতনের পর দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে পদত্যাগপত্র পাঠান, যার ফলে তিনি এখন আর স্পিকার নেই। এখন সূত্র বলছে শিরিন শারমিন আর রাজনীতিতে সম্পৃক্ত হতে চান না, তিনি তার আইন পেশায় ফিরে যেতে চান, যে পেশায় তিনি আগেও ছিলেন, এবং তিনি ব্রিটেন থেকে পিএইচডি করা একজন লোক, সুযোগ পেলে হয়তো আবার ব্রিটেনেই ফিরে যেতে চাইবেন। কিন্তু নিয়তি তাকে কোথায় নিয়ে দাঁড় করাবে সেটা এখনো অনিশ্চিত। তবে তার এই যে সিদ্ধান্ত যে তিনি দলের দায়িত্ব নেবেন না, আওয়ামী লীগের দায়িত্ব নেবেন না, নিতে ইচ্ছুক নন, অনীহা বা প্রত্যাখ্যান, তার এই সিদ্ধান্তে এটাই প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনার প্রতি তার আনুগত্য এখনো বহাল, এখনো তার কৃতজ্ঞতা বোধে তিনি আচ্ছন্ন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।